নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দারুণ টেস্টি ওমলেটের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই চটজলদি তৈরি হয়ে যায়, খেতেও দুর্দান্ত লাগে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং রেসিপি ভালো লাগলে চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই আমি 3টে মতো ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিম আমি একটা হ্যান্ড হুইস্কার দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। প্রায় 1.5 থেকে 2 মিনিট সময় ধরে ডিমকে আমি একটু হাতে সময় নিয়ে একটা হ্যান্ড হুইস্কার দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর আমি অ্যাড করছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, ক্যাপসিকাম, ধনেপাতা ও টমেটো। টমেটোর ভেতরের অংশ বাদ দিয়ে কেটে নিয়েছি। একে একে সমস্ত উপকরণ অ্যাড করে দিচ্ছি। এইভাবে একবার ডিমের ওমলেট তৈরি করে খাবেন। গরম গরম ভাত, খিচুড়ি অথবা রুটির সঙ্গেও খেতে দুর্দান্ত লাগে। ভালো করে সমস্ত উপকরণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো রসুন কুচি ও হাফ চামচ মতো আদার কুচি। দিয়ে দিচ্ছি প্রায় 8-10টা থেতো করা গোটা গোলমরিচ ও কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতো লবণ ও হলুদ। ভালো করে আবারও সমস্ত কিছু মিক্স করে নিচ্ছি। এরপর আমি একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেল ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দিয়ে দিচ্ছি ডিম। এক সাইড খুব ভালো করে ভাজা হয়ে গেলে লো ফ্লেমে অপর সাইড উল্টে খুব ভালো করে ভেজে নিলেই রেডি দুর্দান্ত স্বাদের ডিমের ওমলেট। অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে এবং অনেক সবজি এতে অ্যাড করা আছে। এইভাবে অবশ্যই বানিয়ে খাবেন, বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে।